আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি ভালো এবং সুস্থ আছি। তো আজকে আসলাম অলিপুর ঐতিহাসিক গরুর হাটে, গরু ছাগলের হাটে। তো হাটে ঢুকেই প্রথমে গরু দেখা শুরু করে দিই। দেখতেছিলাম আর গরুর দাম জিজ্ঞাসা করতেছিলাম। তো আজকের হাটটা খুবই চওড়া দাম যাচ্ছে, মানে গরুর দাম খুবই বেশি যাচ্ছে। কারণ হচ্ছে ক্রেতার থেকে গরুর থেকে ক্রেতা অনেক বেশি, যার কারণে হাটটা প্রচুর পরিমাণে দাম দাম যাচ্ছে গরুর। এই গরুটার দাম জিজ্ঞেস করছিলাম, এটা এক লাখ পঞ্চাশের মধ্যে বলতেছে। তো আমি এক লাখ বিশ বললাম, কিন্তু দিচ্ছে না। তো দেখি সামনে কি কিনতে পারি কিনা বা গরু মিলাতে পারি কিনা। আসলে গরুর হাট তো প্রচুর লোকজন প্লাস মাইকের সাউন্ড, জানি না কথাবার্তাগুলো ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা। তো আজকের হাটে প্রচুর গরুর উঠছে এবং ছাগল খাসি সবই উঠছে। তবে গরুর চাহিদা খুব প্রচুর বেশি, যার কারণে গরুর দিকে দেখাচ্ছি আর কি। তো হঠাৎ করে বৃষ্টি নামার কারণে প্রায় কোথায় যাব আশ্রয় নেওয়ার মতো জায়গা পাচ্ছিলাম না। তো একটা বাড়িতে আশ্রয় নেই। দেখতে পাচ্ছেন কেউ কেউ বৃষ্টিতে ভিজতেছে, আবার কেউ বা ছাতা দিয়ে গরু দেখছে। বৃষ্টির কারণে আসলে খুবই অসুবিধা হচ্ছিল, কাদা কাদায় ভরে গেছিলো পুরো মাঠটা। শুধু মাঠের কথাই বললাম, নিজের শরীর বা প্যান্টের কথা নাই বললাম। হাঁটু পা হাঁটু পর্যন্ত কাদা মাটিতে ভরে গেছিলো, খুবই বাজে অবস্থা। প্রচুর পরিমাণে লোক হয়েছে হাটের মধ্যে। গরুর তুলনায় বেশি পরিমাণ লোক হওয়া থাকার কারণে বা ক্রেতা থাকার কারণে যে গরুর বিক্রেতারা আছে তারা আসলে চড়া দাম চাচ্ছে বেশি, যার কারণে আসলে গরুর বাজারটা খুবই দাম যাচ্ছে আজকে। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। তো এই ভাইটি এই গরুটা কিনছে, আসলি দিয়ে এখন বের করে নিয়ে যাচ্ছে। গরুটি খুবই উত্তেজিত দেখা যাচ্ছে। তো বাই the way আজকের জন্য এখানেই শেষ, সমাপ্ত।